প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে মেক্সিকোতে আছেন, অনেকেই নক দিয়েছিলেন এবং অনেককে আমি হেল্প করেছি। যারা মেক্সিকোতে আছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু বলবো। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা সকলেই জানেন যে বর্তমান মেক্সিকোর পরিস্থিতি অনেক খারাপ। সেই আগের মেক্সিকো এবং বর্তমান মেক্সিকো এক নয়। এখানে বেসিক্যালি অন্য অন্য দেশের যারা ব্যক্তি আছে, বাংলাদেশ, ইন্ডিয়া বাদে, তারা খুব ইজিলি প্রবেশ করতে পারতেছে, কিন্তু বাংলাদেশিরা এবং ইন্ডিয়ানরা বা পাকিস্তানরা এরা কিন্তু অতটা ইজিভাবে প্রবেশ করতে পারতেছে না। কারণ এখানে ফ্লাই দিয়ে বলুন আর বাই রোডে বলুন, যারা এন্ট্রি করতেছে বের হওয়ার আর কোনো ডকুমেন্টস নেই। রিটার্ন এয়ার টিকিট থাকলেও সে ব্যক্তি কিন্তু, সে প্যাসেঞ্জার কিন্তু যাচ্ছে না। কারণ সবারই একটা টার্গেট ইউএসএতে প্রবেশ করা। যারাই প্রবেশ করেছে তারাই আমেরিকায় চলে গিয়েছে বেশিরভাগ মানুষই। এখানে যারা বড় বড় ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত, তারা ছাড়া খুব কম মানুষই ফেরত চলে গিয়েছে, যার কারণে বাংলাদেশিদের জন্য রেড অ্যালার্ট হয়ে আছে মেক্সিকোতে। কিন্তু এখানে কিছু সিন্ডিকেট কাজ করে। আপনারা যদি সেই বিষয়ে অভিজ্ঞ হন তাহলে অবশ্যই সাকসেসফুলি অর্জন করতে পারবেন। এর আগের ভিডিওগুলোতে আমি বারবার বলেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে এয়ারপোর্ট কন্ট্যাক্ট চলে, যেহেতু পুরো মেক্সিকোতেই আপনার মাফিয়া আন্ডারে চলে। এখানে আপনি জানলে অবাক হবেন, পার্শ্ববর্তী আমেরিকা হলেও এই মেক্সিকো এবং আমেরিকার সাথে অনেক বড় তফাৎ রয়েছে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এই জন্যই আমেরিকা সিদ্ধান্ত নিয়েছিল যে বর্ডার নির্মাণ করবে, কিন্তু কোনো এক কারণবশত বর্ডার স্থগিত হয়ে যায়। হয়তোবা খুব শীঘ্রই আবার হচ্ছে বর্ডার নির্মাণ কাজ শুরু হবে। তবে আপনারা যারা খুবই ফাস্ট মেক্সিকো থেকে আমেরিকাতে প্রবেশ করতে চাচ্ছেন, আমি মনে করি তারা যত তাড়াতাড়ি সম্ভব প্রবেশ করা ভালো। কেননা যতই দিন যাবে ততই কিন্তু কঠিন পরিস্থিতি হবে বর্ডার এরিয়াতে। এটা আমি বারবার বলতেছি, হয়তোবা একদমই অফ করতে পারবে না, অ্যাসাইলাম গ্রহণও অফ করতে পারবে না, কিন্তু অনেক কঠোরতা জারি করবে ডোনাল্ড ট্রাম্প। সো যার কারণে যারা মেক্সিকো থেকে আমেরিকায় প্রবেশ করতে চান, অনেকে আমাকে কমেন্টস করেছিলেন যে ভাই মেক্সিকো থেকে আমেরিকাতে প্রবেশ বর্তমান প্রাইস কত? বর্তমান প্রাইস অ্যাভারেজ সাড়ে চার হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত উঠে গিয়েছে। আপনারা এই ডলার খরচ করলেই মেক্সিকো থেকে খুব সহজেই আপনি আমেরিকাতে এন্ট্রি করতে পারবেন, দুই তিন দিনের মধ্যেই পারবেন।
এজেন্সিরা অনেক ক্ষেত্রে টিআরসি কার্ড তৈরি করে ফ্লাই করে, এক স্টেট থেকে অন্য স্টেটে নিয়ে গিয়ে বর্ডার ক্রসিং করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বাই রোডে আসে, মানে আপনার ট্যাক্সিতে, তাদের ক্ষেত্রে দেখা যায় পাঁচ ছয় দিন একটু লেট হয়, পাঁচ ছয় দিনের মধ্যে বর্ডার এরিয়াতে নিয়ে আসে, তারপরে এন্ট্রি করায় দেয়। বিভিন্ন বর্ডার এরিয়া বিভিন্ন পজিশনে তারা এন্ট্রি করায়। যেমন টেক্সাস একরকম, আবার এরিজোনা আরেক রকম। এক এক একটা বর্ডার যত ইজি, আবার দেখবেন যে ভিতরে তত কড়া। মানে মেক্সিকো সাইডে যত ইজিভাবে প্রবেশ করা যায়, আমেরিকান সাইডে তত কঠোরতা জারি আছে। হয়তো বা বেশি দেওয়া আছে বেড়া, না হয় অনেক ক্ষেত্রে রিসিভ করতেছে না, এইরকম পজিশনেও শোনা যায়। যার কারণে এজেন্সিরাও টার্গেট করে যে যে এরিয়াতে বেশি অ্যাকসেপ্ট করবে, ডিটেনশন থেকে ছেড়ে দিবে, সেই ডিটেনশন টার্গেট করে তারা বর্ডারের কাছাকাছি নিয়ে যায়। এটা বিগ একটা পয়েন্ট। যারা মেক্সিকোতে এজেন্সি ধরে এসেছেন বাই রোডে, বাই রোড ক্রস করে যেমন গুয়াতেমালা হয়ে আপনি এন্ট্রি করেছেন যারা, তারা কিন্তু সমস্যায় পড়তেছে না। আপনাদের আপনাদের একটা আমি পয়েন্ট দেই, সেটা হচ্ছে যারা সরাসরি মেক্সিকোর ভিসা পেয়েছেন তাদের জন্য এটা বেস্ট পয়েন্ট হবে। আপনারা ল্যাটিনের ভিসা নেওয়ার চেষ্টা করুন। মেক্সিকোতে যেহেতু এত সমস্যা হচ্ছে, ভিসা দিচ্ছে না, বা ভিসা হওয়ার পরেও এখানে এন্ট্রি করার পরেও আবার রিটার্ন আবার দুবাই বা যে দেশ থেকে আপনি ফ্লাই করতেছেন সেই দেশে ব্যাক পাঠিয়ে দিচ্ছে, তাহলে একটা আপনি এখানে যদি কাজ করেন সেক্ষেত্রে খুব সহজেই এন্ট্রি করতে পারবেন। যেমন ল্যাটিনের যে কোনো দেশের একটা ভিসা নিয়ে আসুন, সেক্ষেত্রে যদি ওই দেশের ভিসা থেকে থাকে আপনাকে মেক্সিকো থেকে আবার রিটার্ন ওই দেশে ফেরত পাঠিয়ে দিবে। অথবা যদি আপনি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে যদি আপনি ল্যাটিনে এন্ট্রি করতে পারেন, মেক্সিকোর ভিসা থাকলে কিন্তু ল্যাটিনেও এন্ট্রি করে দিবে, অনায়াসে এন্ট্রি করতে পারবেন। তারপর ল্যাটিন থেকে ফ্লাইটেও আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং যদি এটাও যদি আপনার ভয় হয় যে আবার যদি রিটার্ন পাঠিয়ে দেয়, তাহলে আপনি এক কাজ করুন, আপনি ধরুন গুয়াতেমালায় চলে আসলেন, এসে আপনি এখানে বর্ডার ক্রস করে মেক্সিকোতে ঢুকে পড়ুন, তাহলে তো আর কোনো সমস্যা নেই, আপনাকে তো আর রিটার্ন ফেরত তারা পাঠিয়ে দিতে পারতেছে না। আপনি সরাসরি প্রাইভেট ট্যাক্সি বুকিং করে আপনি বর্ডার এরিয়াতে যেতে পারবেন। এটা হচ্ছে মেইন পয়েন্ট। আপনি মেক্সিকোর ভিসা থাকলে আপনি অন্য কোনো ল্যাটিনের ভিসা নেওয়ার চেষ্টা করুন। আরও অনেক রকমের কাজ এখানে চলে। আপনারা যারা ইন্টারন্যাশনাল মাফিয়ার সঙ্গে যদি না জড়িত থাকেন তাহলে এই বিষয়গুলো আপনি ধারণার আপনাদের বাহিরে থাকবে।
এরা সাধারণ বাংলাদেশি যারা এজেন্ট আছে তারা কিন্তু একজনের হাত থেকে অন্যজনের হাতে কিন্তু ট্রান্সফার করায় কাজ প্রত্যেকটা এজেন্সি। আরেকটি বিষয়, এই রাস্তায় মানে যারা এন্ট্রি করবেন তাদের অবশ্যই টাকা থাকতে হবে। টাকা গোছাইয়া বালিশের নিচে রেখে আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। প্রত্যেকটা জায়গায় সম্ভব, টাকা হলে এই পৃথিবী হাতের মুঠোয়, এটা আপনাকে মানতেই হবে। এখানে যারা যাদের টাকা আছে তারা সব কিছু চাইলে সম্ভব, এবং অবশ্যই ভালো লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক থাকলে কোনো জায়গাতে আপনি আটকা খাবেন না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে এবং আমি আপনাদেরকে একটা সাজেশন করব, যারা বাই রোডে আসতে ইচ্ছুক বর্ডার ক্রস করে, যারা আমার মাধ্যমে আসতে চান, অ্যাকচুয়ালি আমি বলবো যে আপনারা একটা গ্রুপ করুন, প্রত্যেকেই একটা গ্রুপ তৈরি করুন, করে দশজন বা বারো জন বা পনেরো জন যদি গ্রুপ তৈরি করতে পারেন, সেই গ্রুপের মাধ্যমে একজন একজন করে ফ্লাই করবে এবং আপনারা সবাই অপেক্ষামান থাকবেন। একজন সাকসেসফুল হলে আপনারা অন্য আরেকজন ফ্লাই করবেন। এভাবে দেখা যাচ্ছে একটা বিশ্বাস থাকবে যে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করতে পারে। সো এরকম আত্মবিশ্বাস যদি নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা গ্রুপ করুন, সব থেকে ভালো হবে। এবং যারা মেক্সিকোতে আছেন আমি বলবো যে আপনারা খুব তাড়াতাড়ি এন্ট্রি করুন, আর ভালো এজেন্সি লাগলে আমাকে অবশ্যই নক করবেন।